ঈশিতাকে কোর্টে তোলার দিনই রুদ্রর অফিস থেকে পিস্তল উদ্ধার করলো অংশুমান। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্র যখন থানা থেকে বেরোয়, রোহিতও তার পেছন পেছন আসে। রুদ্রকে কোলার ধরে মারার জন্য হুমকি দেয়। তখন শালিনী তাকে বলে ছেড়ে দিতে। তখন রোহিত বলে যে শালিনী তুমিও পারলে এতটা নিচে নামতে। এরপর ফুলকি বলে যে স্যার এত কথার কি আছে, আপনি এখান থেকে চলুন। এরপর ফুলকি রোহিতকে নিয়ে বাড়িতে চলে আসে। এদিকে ধানু জানিয়ে দেয় যে কালকেই ঈশিতাকে কোর্টে তোলা হবে, আর ঈশিতার জন্য উকিল ঠিক করে দিয়েছে ধানু, আর ধানু লড়বে ফুলকিদের হয়ে। এর পরের দিনেই যখন ঈশিতাকে কোর্টে তোলা হয় সেই সময় কোর্ট চত্বরে খুবই গন্ডগোল লেগে যায়। এদিকে রুদ্র ভয়ে পেতে থাকে যে ঈশিতা কোর্টে গিয়ে কি বলবে কে জানে, কিন্তু শালিনী রুদ্রকে বলে যে আমরা সব কিছু অস্বীকার করব, কারণ ওদের কাছে তো কোনো কিছু প্রমাণ নেই, ওরা প্রমাণ করবে কি করে। এই কথাটা শুনে রুদ্র মনে মনে এটাই ঠিক করে নেয়। এদিকে কোর্ট চত্বরে আসার পরেই যত সাংবাদিক এসে হাজির হয় ঈশিতাকে ঘিরে, ঈশিতাকে জিজ্ঞাসা করে যে সে এরকমটা কেন করলো। এদিকে তমালের মা ঈশিতাকে দোষ দিতে থাকে, বলে তোমার জন্য আমার ছেলে মরতে বসেছে, তুমি গলে পচে মরবে। তখন ঈশিতা বলে যে হ্যাঁ আমি জানি আমি তমালকে মেরেছি, কিন্তু এর পেছনে যে বড় মাথা আছে তোমরা কি তাকে ধরতে পারবে, তাকে জিজ্ঞাসা করতে পারবে তোমরা? আমাকে এই সমস্ত কিছু কাজ করিয়েছে রুদ্ররূপ সান্যাল। সেটা শুনেই তখন সাংবাদিকরা বলে যে আপনি তো রুদ্ররূপ সান্যালের বাঁ হাত ছিলেন। তখন ঈশিতা জানায় যে তাকে ঠকিয়েছে রুদ্ররূপ সান্যাল, এখন তার সাথে রয়েছে শালিনী মিত্র। সেই সময় কোর্ট চত্বরে এসে হাজির হয় রুদ্র আর শালিনী। শালিনী আর রুদ্রকে দেখেই সাংবাদিক তার দিকেও জিজ্ঞাসাবাদ করে, কিন্তু রুদ্ররূপ একদম অস্বীকার করে যায়। রুদ্র বলে ঈশিতা সমস্ত কিছু নিজের পিঠ বাঁচানোর জন্য আমাকে দোষ দিচ্ছে, এইসবের মধ্যে আমি নেই। এদিকে লাবু স্লোগান দিতে থাকে যে রুদ্রর কালো হাত গুঁড়িয়ে দাও। এদিকে রুদ্রকে আবার জিজ্ঞাসা করে যে তার স্ত্রী তো তার নামে স্লোগান দিচ্ছে। তখন রুদ্র বলে যে আমার স্ত্রী তো আমার বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিল আর জিতেছে, এখন তো বিরোধী পক্ষের পার্টি এইসব বলবেই। তখন লাবুকে জিজ্ঞাসা করাতে লাবু বলে যে আমরা যা বলার আমাদের স্লোগানের মধ্যে দিয়েই বলবো, আমি আর অন্য কিছু বলছি না। এদিকে আগামীতে দেখানো হয় যে রুদ্ররূপের অফিসে গিয়ে হাজির হয় অংশুমান, সেখানে তল্লাশি করতে থাকে। তল্লাশি করতে গিয়ে অংশুমান একটা পিস্তল পায়, এভিডেন্স হিসাবে সেটা উদ্ধার করে। সো বন্ধুরা, রুদ্রকে কি এবার সত্যি সত্যি ঈশিতা আর অংশুমান মিলে ভালো মতোই ফাঁসাবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।